গরুর মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। এইভাবে শুধুমাত্র কষিয়ে গরুর মাংস কখনো রান্না করেছেন? আজকে আমি আমাদের উত্তরবঙ্গের স্টাইলে একদম কষানো গরুর মাংস রান্নার খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ছুটির দিনে কিন্তু এই ধরনের স্পেশাল রেসিপিগুলো পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এই মাংসটা খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হাড় চর্বি সহ নিয়েছি। হাড় চর্বি সহ রান্না করলে খেতে বেশ ভালো লাগে। মাংসটার পানিও ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা একটু মোটা করেই কেটেছি, যেহেতু রান্না করতে করতে পেঁয়াজটা গলে যাবে। আর এখানে এখন কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে 5-6টা লং এলাচ, 2 টুকরা দারুচিনি এবং 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড এইভাবে নেড়েচেড়ে ফোড়ন দিয়ে নিব এবং পেঁয়াজটা হালকা করে একটু যখন নরম হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করেছি, লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে শুনে অ্যাডজাস্ট করে নেবেন। তেলের মধ্যে আমি কতক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি একদম লো করে দিয়েছি, তাছাড়া এই গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে মশলাটা কষানোর জন্য। আর এখানে আদা রসুন বাটা আছে 1.5 টেবিল চামচ করে, মানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি পানি দিয়ে তারপর এই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে দিতে ভুলবেন না। ঝাল লবণ আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5-7 মিনিটের মতো। এতেই কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে। যখন তেলটা উপরের দিকে ভেসে উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালো মতো কষানো হয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু গরুর মাংসের জায়গায় খাসির মাংস দিয়েও এই রান্নাটা করতে পারবেন। মাংসের পিসগুলো আমি একটু মিডিয়াম সাইজ করে নিয়েছি। রান্নার মাংস আমার কাছে মনে হয় এরকম মিডিয়াম সাইজই ভালো লাগে। বিরিয়ানির ক্ষেত্রে একটু বড় আর তেহারির ক্ষেত্রে একটু ছোট হলে বেশ ভালো হয়, তবে এটা যার যার পছন্দ। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিট হাই হিটে। 5 মিনিট পর দেখবেন মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। যেহেতু এটা কষিয়ে রান্না করব, তেমন কোনো পানি ব্যবহার করব না, তাই চুলার আঁচটা যতটুকু সম্ভব লো করে দিবেন। আর এই পর্যায়ে আমি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর মাঝে মাঝে একটু করে নেড়ে দিব। প্রায় 25-30 মিনিটের মতো আমি এইভাবে কষিয়ে নিয়েছি লো আঁচে। আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু পুরোপুরি ঝোলটা শুকিয়ে যায়নি, কোনো পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2টা আস্ত রসুন, বাইরের খোসাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবং 3-4টা শুকনা মরিচ। আপনারা চাইলে মরিচটা ভেঙেও দিতে পারেন, এতে করে একটুখানি ঝাল বের হবে। এটা আপনার পছন্দ মতো আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে এখন হাফ কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করছি। এই গরম পানি দিয়ে আরও কতক্ষণ রান্না করে নিব, প্রায় 50 মিনিটের মতো এই মাংসটা আমি রান্না করেছি এবং খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, আমি চেক করে নিয়েছি।
আর কোনো পানি ব্যবহার করব না। এখনও দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মাখা মাখা ঝোল আছে এবং এই ঝোল অবস্থায় নামিয়ে নিব। এখন চাইলে আপনারা কিন্তু কিছু আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি কোনো মরিচ ব্যবহার করছি না, আমি যেই পরিমাণ ঝাল দিয়েছি এটাই এনাফ। এখন এই গরম গরম মাংসটা গরম ভাত, পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথেই জাস্ট ওয়াও। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।